আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের HSC 2025-এর জিওগ্রাফি তথা ভূগোল দ্বিতীয় পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো তোমাদের প্রথম পত্র পরীক্ষাটা কিন্তু সকল বোর্ডের একই কোশ্চেনে হয়েছে, জাস্ট সেটগুলো ভিন্ন ছিল ক খ গ ঘ, তবে কোশ্চেন কিন্তু সবগুলো একই ছিল, যার কারণে খুব স্বল্প সময়ের ভিতরে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দিয়েছিলাম। যারা এখান থেকে অ্যান্সার দেখো তারা অনেকেই জানো এখানে অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, প্রথমে কোশ্চেন সলভ করে তারপরে তোমাদের মধ্যে সেগুলো আপডেট করা হয়। তো কীভাবে দেখবা সেটা দেখাই। এই প্রশ্নগুলোর অ্যান্সার দেখার জন্য তোমাকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC Geography 20 paper question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে তোমরা যখনই কোশ্চেন দেখবা এখানে একটা ডেমো কোশ্চেন দেওয়া হয়েছে, জাস্ট কোশ্চেনের উত্তর তৈরি করা হচ্ছে। উত্তর তৈরি করা হয়ে গেলে নিচে এইগুলো আপলোড করে দেওয়া হবে। তো যখনই তোমরা কোশ্চেন দেখবা সঙ্গে সঙ্গে সেটার উপরে একটা টাচ করবা, টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবারও টাচ করবা, তাহলে এটা এইচডি কোয়ালিটিতে তোমরা দেখতে পারবা, কোনো প্রকার ঘোলা দেখাবে না। ওকে, তো এখান থেকে নিচে চলে আসি। নিচে আসার পরে এই দেখতে পারছো যদি বোর্ডগুলো ভিন্ন কোশ্চেন দেয়, যেহেতু আগের দিন সেম কোশ্চেন ছিল আজকেও সেম থাকবে, যদি ভিন্ন দেয় তাহলে এই যে Dhaka board, Rajshahi board, Jessore board সকল বোর্ড স্টেপ বাই স্টেপ পাবা। আর যদি সকল বোর্ড একই হয়ে থাকে তাহলে এই এক জায়গায় সবগুলো আপলোড করে দেওয়া হবে একবারেই। তো এখান থেকে নিচে চলে আসি। তোমরা যারা মনে করো অ্যান্সার দেওয়া হয় না তারা কিন্তু প্রিভিয়াস যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো চেক করতে পারো, তোমাদের প্রিভিয়াস কোশ্চেনের অ্যান্সার লাগলে সেগুলো এখান থেকে কালেক্ট করতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।